Har Har Mahadev. রাখি পূর্ণিমার দিন, রক্ষাবন্ধনের দিন বেরিয়ে পড়লাম সকল বন্ধু মিলে তারকেশ্বরের উদ্দেশ্যে। এটা এলাকারই শিব মন্দির। ফার্স্ট এখানেই পুজো দিয়ে রওনা হয়েছিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। Har Har Mahadev. চলুন ঘুরে আসি পায়ে হেঁটে তারকেশ্বরে। সবাই মিলে যাওয়ার আনন্দটাই অনেক। বাসে সবাই একটু সামনে পেছনে বসে আছি। এই আমাদের টিম। এটা 79 বাস, পাঁচলা থেকে বালি পর্যন্ত যাব। চলে এলাম শেওড়াফুলি স্টেশনে। নেমে দেখছেন তো কত লোক, তবুও শেষের দিক মাসের, তাই একটু কমই লোক হয়ে গেছে। ফার্স্টের দিকে প্রচুর ভিড় হয়েছিল। এখান থেকে বাঁক সাজানোর পর্ব চলছে আমাদের। বাঁক সাজাবেন সব এখান থেকে পেয়ে যাবেন। শেওড়াফুলি স্টেশনের ধারেই এই মার্কেটটা। হঠাৎ করে যদি আপনি প্রোগ্রাম করেন তো এখান থেকে সব কিছু নিয়ে আপনি জল গঙ্গা থেকে তুলে রওনা হতে পারেন ভোলেনাথের উদ্দেশ্যে। সাজানো হয়ে গেছে আমাদের, ছেলেরা খুব খুশি। ওয়েস্ট বেঙ্গল প্রশাসন থেকে এগুলো ব্যবস্থা করা হয়েছে। পার মাথা পিছু 10 টাকা করে তার জন্য নেওয়া হচ্ছে, গঙ্গাকে পরিষ্কার রাখার জন্য আর এলাকা সাফ সুতরা রাখার জন্য। নতুন শিব মন্দির তৈরি হয়েছে দেখলাম। এটা গঙ্গার ঘাট। এখানে আপনি বাঁক রেখে তারপর গঙ্গায় স্নান করে বাঁক রেডি করে ভোলানাথের উদ্দেশ্যে সবাই রওনা হলাম।
কলসিতে জল নেওয়া হয়ে গেছে। এই আমাদের সেই সাজানো বাঁক। ধূপ ধুনো দিয়ে বাঁক কাঁধে নিয়ে এবার চললাম আমরা সবাই মিলে। চলো সবাই Har Har Mahadev বলে।
সবাই লেনে বেরিয়েছি। আমাদের কালটা ঘটে গেল, তাই তাহলে আমরা
ক্লান্ত হয়ে সবাই একটু সাইডে রাস্তার ধারে বসে পড়েছি। পায়ে হেঁটে 40-42 কিলোমিটার রাস্তা প্রচুর কষ্টকর, সত্যিই কষ্টকর। যারা পুরো কমপ্লিট করে সত্যি তাদের পায়ে নমস্কার করি। খালি পায়ে বাচ্চারাও খুব অসাধারণ হেঁটে চলেছে। বিভিন্ন সাজে সাজিয়ে এভাবেই জল নিয়ে চলেছে ভক্তরা। কত রকম দেখবেন।
সারা রাত এমনই ঝমাক ঝমাক শব্দ সারা রাস্তা। প্রায় 16-17 ঘন্টা পায়ে হেঁটে মহাদেবের কৃপা আর ভক্তদের অশেষ ভালোবাসা ভক্তির জন্যই এটাই সম্ভব। খুঁড়িয়ে পড়ে ঝরে পায়ে ফোসকা ফেলে যেমন হোক করে সবাই ঠিক মহাদেবের কাছে পৌঁছে যায় জল ঢালার উদ্দেশ্যে। হাজার কষ্ট হলেও ঠিক পৌঁছাতে হবে এই স্বয়ং মহাদেবের কাছে। এটা মন্দিরের ভেতরে বাবার কাছে জল ঢেলে পুজো দিয়ে সবাই মিলে ধূপ দিচ্ছে। সেমভাবে এবার আমাদের বাড়ি ফেরার পালা। Har Har Mahadev বলে সবাই সুস্থ থাকবেন আর আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।